এগুলো কতগুলো আছে ভাই? এগুলো নিয়ে যাওয়া হচ্ছে আর দুটো। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে ব্লগ চালু করার একদমই সময় পাইনি, মানে এতটা বিজি আমি সকাল থেকেই ব্যস্ত রয়েছি। এখন বাজে কটা, ওই 9টার দিক হবে। আমি এখন রেডি হচ্ছি, কেননা ভাইয়ের বরযাত্রী যাবো আজকে। ভাইয়ের জানেন আপনারা আগের ব্লগগুলো দেখেছেন নিশ্চয়ই, তো সেই কারণে এই যে লাল এই গ্রাউন্ডটা পরেছি। আর এরপর রেডি হচ্ছে। এই অবস্থাটা একটু দেখা, তো এইরকম অবস্থা। আমি মুস্কানকে বললাম যে তুই একটু আমার ক্যামেরাটা চালু কর, কেননা আমি একদমই সময় পাবো না, আমার এতটা মানে চাপে রয়েছি। জানেন তো মেয়েরা একটু বেশি লেট করে রেডি হতে। আর হ্যাঁ, ব্লগটা খুবই ভালো লাগবে, I hope সবাই এনজয় করবেন। তো হ্যাঁ, দেখতে হবে ব্লগটা। আমি রেডি হয়ে নিই, দেন কথা হচ্ছে। আর মুস্কানকেও রেডি করাতে হবে বাইরে বেরিয়ে, নয়তো পুরো ফাইনাল রেডি হয়ে আপনাদের সাথে দেখা করবো। পুরোপুরি রেডি হয়ে গেছি, আর এরপর গাড়িও চলে এসছে, এরপর বেরোবো। এত সাউন্ড আসছে, এটা হচ্ছে পুরো ফাইনাল লুকটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। এরপর বেরোবো সবাই মিলে, আর আমি, মুস্কান, ভাই সবাই রেডি হয়ে গেছি, গাড়িও চলে এসছে। এরপর সোজা ভাই রেডি হয়ে গেছে, ভাই শুধু প্যান্টটা পরবে, মানে জামা টি শার্ট আর সব কিছু করে নিয়েছে। মুস্কান এখানে শোন, মুস্কান, এটা হচ্ছে আমার বোনু। দাঁতগুলোর জন্য শুধু একটু মার খেয়ে গেছে, দুটো দাঁত ভেঙে, বাদ বাকি সব ঠিক আছে। এগুলো কতগুলো আছে ভাই? এগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আর দুটো ইয়ে রয়েছে, ব্লাস্টার রয়েছে দুটো, কিন্তু একটা ব্লাস্টার খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় আছে আল্লাহ পাক জানে। আর বিয়ে বাড়ি মানেই এখানে ওখানে সব ছিটিয়ে রয়েছে, তার কারণে এটা দোষও নেই কোনো কিছু। এগুলো কতগুলো আছে ভাই? এগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আর দুটো।
আর আমার খালাদের বাড়ি থেকে ভাবিদের বাড়ি, নতুন ভাবিদের বাড়ি মোটেও দূর ছিল না, কিছুটা ডিস্টেন্স ছিল। যাওয়ার পর তারপর গিয়ে ফিতে কাটার জন্য যে গেট ধরা হয়েছিল, আমি ক্যামেরাটা একটা ভাইকে দিয়েছিলাম এই কারণে যে এই ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এদিকে এইসব জিনিসগুলো আরও বেশি করা হয়, কিন্তু বেশ ভালো লাগছিল কারণ সবাই সোনো স্প্রে আর ব্লাস্টারগুলো নিয়ে গিয়েছিলো। একটা ব্লাস্টার মাত্র রেখেছিল ওই যখন মালা বদল করাবে সেই সময়টার জন্য।
যাই হোক, বেশ ভালো লেগেছিলো। আর একটা কথা, আমরা কিন্তু বরযাত্রী কটায় ঢুকেছিলাম জানো? প্রায় তখন বেজে গিয়েছিলো 11:30, 12টার কাছাকাছি। লগনের দিন প্রায় 12টার সময় ঢুকেছিলাম, কিন্তু বিয়ের দিন এতটা তাড়াতাড়ি হয়ে যাবে কেউ এক্সপেক্ট করতে পারেনি, কারণ বিয়ের বরযাত্রী বের করা মোটেও সহজ বিষয় নয়। তারপর দুলাভাইগুলো আর আমরা কয়েকটা বোন একসাথে বসেছিলাম ভাইয়ের সাথে খাওয়ার জন্য। অনেক কিছু ছিল আর আমি বেশি কিছু নিইনি, শুধু লুচি আর ওই একটা তরকারি ছিল ওটা নিয়েছিলাম। তারপরে বিয়ে পড়ানো হলো, আর বিয়ে পড়াচ্ছিলো যখন, তখন আমি আর দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। রেজিস্ট্রি ম্যারেজ আর বিয়ে পড়ানো প্রায় 2-3 মিনিট পরই হয়ে গেছিলো। আর একটা কথা, এই মোমেন্টটা মানে যারা আমার ব্লগ দেখছো, কারা কারা ম্যারিড অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই সিচুয়েশানটা কেমন লেগেছিলো আমাকে একটু জানিও। আমি আর দিদি তো পুরো ভাবির কান্না দেখে আমাদের খারাপ লাগছিলো। আর সত্যি কথা বলতে এই যে মোমেন্টটা একটা মেয়ের কাছে খুবই কষ্টকর বিষয়। তারপর মনা এসেছিলো বিয়ে বাড়িতে। আর একটা জিনিস, ওর শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, ও গাড়িতেই শুয়েছিল। একটু ভালো হওয়ার পর তারপর ওকে খাইয়ে আর এই ড্রেসটা পরিয়ে দিয়েছিল। ওটার ওপরেই একটা ভিতরে টি শার্ট পরেছিল, এটার ওপরেই এই ড্রেসটা পরানো হয়েছিল। দেখলাম মুস্কানের সাথে খেলা করছে। আমি জিজ্ঞাসা করছিলাম তোমার শরীর কেমন আছে, বলছে মোটেও ভালো না। আমি যে একটু হেসে দাও, তখন হাসছে। তো লাঞ্চটা complete করে নিয়ে দেন কথা হবে। অনেকজন ছিলাম আর সাউন্ড বাজছিল।
2,000 years later.
প্রায় তখন বাজে 5:30টার কাছাকাছি, সবাই তাড়াহুড়ো করছিল। মাঝে ক্লিপ কটা শেয়ার করতেই পারিনি, মানে ভাইকে সাজাতে এসেছিলো, আরও কিছু ক্লিপ ছিল সেগুলো শেয়ার করা হয়নি। আমরা এক জায়গায় বসেছিলাম একটা বাড়িতে আর মনার সাথে খেলা করছিলাম। যাই হোক ছাড়ো, এই যে এই টাইমটা এটা ছিল তখন যখন বিয়ে পড়াতে বসিয়েছিল, আমি যতটা যা পেরেছিলাম শেয়ার করেছিলাম। আর একটা জিনিস আমার সবথেকে বেশি খারাপ লাগছিলো এই সিচুয়েশানটা, মানে বিয়ে পড়ানোর যেই সিচুয়েশানটা তার থেকে এই টাইমটা আমার বেশি খারাপ লেগেছিলো। কারণ ওই যে কান্নাটা, মানে একটা বাবার কাছে তার মেয়ের জন্য যতটা কষ্ট, সেই সময়টাই হয়তো সব মেয়েরাই বুঝতে পারে। যাই হোক, আমি বিয়ের ব্লগ এখানে এন্ড করলাম। আল্লাহ হাফিজ।